মণ্ডপে আমরা এসেছি ভোট চাওয়ার জন্য, কিন্তু তাদের পূজা আজকেই শুরু হচ্ছে, হরিবাসর শুরু হচ্ছে। আমরা এখানে যারা আমরা এসেছি এবং যারা আসেন নাই, আমাদের যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একদন্ত ইউনিয়নের যে সকল নেতৃবৃন্দ রয়েছে এবং যারা আসেন নাই তাদের প্রতি আমাদের একটি অনুরোধ থাকবে, এই পূজা যাতে সফলভাবে করতে পারে সেই জন্যে তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করতে হবে। এবং কোনো রকম কেউ যদি ডিস্টার্ব বা কোনো রকম এই হয়রানিমূলক কেউ ই করে তার বিরুদ্ধে আমরা কঠিন ব্যবস্থা নেওয়া হবে। এবং আগামী শনিবারে আজকের এই এখানকার দাবি হাবিব ভাইকে এখানে আসার জন্য আমরা সেটাও আলোচনা করব হাবিব ভাই সহ। আজকে আমাদের যে ধানের প্রার্থীর ধানের প্রার্থীর ধানের শীষের যে প্রার্থী তাকে ভোট দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করব। আগামী বারোই ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে এই নির্বাচনে যাতে আমরা এই এলাকা থেকে বিপুল ভোটে ধানের শীষে ভোট পেয়ে হাবিব ভাইকে এমপি বানাতে পারি, এই আশা রেখেই আমি আমার।